খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা সহ ছয় দফা দাবি জানিয়ে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিয়েছেন কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। রবিবার কেন্দ্রীয় শহীদ মিনারে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ শেষে এ কথা জানান তারা। বলেন, সরকারের পক্ষ থেকে তাদেরকে প্রাথমিকভাবে দাবি মেনে নেয়ার আশ্বাস দেয়া হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে কুয়েটের কোনো শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ক্যাম্পাসের ভেতরে বা বাইরে কোথাও কোনো ধরনের রাজনীতি করতে পারবে না বলে দাবি করা হয়। ক্যাম্পাসের নিরাপত্তায় প্রয়োজনে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েনও চান তারা।
যে হামলাটি হয়েছে সেই সময় আমাদের প্রশাসন থেকে আমরা সহায়তা পাইনি, তো আমরাও আশঙ্কিত আসলে সেই তদন্তগুলো কিভাবে হবে, সেই কারণে আমরা ছাত্র প্রতিনিধি চাই।
আমরা চাই যে এই বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করে ওই সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক।
আমাদের পাঁচ সদস্যের প্রতিনিধি দল আমরা হচ্ছে যমুনাতে গিয়েছিলাম। আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে আজকে আমরা হচ্ছে তাদের কাছে পরিবেশন করেছি।
যদি দেখা যায় দীর্ঘ সময় হয়ে গেছে, আমরা আমাদের পর্যাপ্ত রেসপন্স পাচ্ছি না, তাহলে পরবর্তীতে ফার্দার কর্মসূচি ঘোষণা করা হবে।